তো আমি এখন যাচ্ছি রানী চিড়কা দিকে। আর আজকে শিবরাত্রির পুজো, তো তো খুব ভালো ভিড় হবে। আর ওইদিকে ভিউগুলো দেখাবো। আর হাতে হেলমেটটা নিয়েছি, আর এই সাইডে একটা আর ছোট্ট মোটো গাড়ি আছে। আর একটা ভাইকে সঙ্গে ফোন করেছিলাম, তো ও বলেছে ঠিক আছে যাব। তো ওইদিকে যাচ্ছি আজকে, কি বলবো। তো আজকের আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত, আর আমাদের থেকে সবাইকে নমস্কার। আর যাচ্ছি ওদিক থেকে ভিউগুলো দেখাচ্ছি, আর খুব ইন্টারেস্ট হবে আজকে কিন্তু। তো চলো গিয়ে নিয়ে আগে পৌঁছাচ্ছি, তারপরে দেখা হবে।
আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর প্রয়াগরাজের মতন কিন্তু চোদ্দো কিলোমিটার দূরেতে বাইকটা রাখা হয়েছে। আর এখন হেঁটে হেঁটে আমরা চললাম, তো যাচ্ছি কত দূরে আছে, ফার্স্ট টাইম আসছি। তো অনেক লোক আসছে পুজো করে, আমরা এখন যাচ্ছি। আর কি বলবো, চলো আগে দর্শন করে নি, তারপরে দেখা হবে। আর আজকে ভিড়টা কিন্তু খুব মারাত্মক ভিড়, দেখো কেমন লাগছে।
গৌরীনাথ ধাম চিরকা শিব মন্দির কমিটির পক্ষ থেকে সমস্ত ভক্তদের জানাই আন্তরিক অভিনন্দন।
আর আমাদের মন্দিরটা কিন্তু এই সাইডে আছে, একটা ছাদের উপর একটা ময়ূর বানানো হয়েছে, কিন্তু ভিড়টা কিন্তু খুবই প্রচন্ড
নিয়ে অনুগ্রহ
প্রচন্ড ভিড় দাদা, প্রচন্ড ভিড় আজকে।
আমরা ট্রাই করছি ভিতর দিকে যাওয়ার জন্য, বাট এত প্রচন্ড ভিড়, বাট দেখছি চেষ্টা করে, ঠিক আছে।
एवं कांच का सामान लेकर मंदिर के अंदर
আর এখানেও কিন্তু পূজা হচ্ছে বাইরে।
আর আর এখানে কি পুজো হচ্ছে বাট জানি না, বাট জানলে একটু কমেন্ট করে জানাবে। আর এইদিকে ভিউ হচ্ছে।
মন্দিরের ভেতরে প্রবেশ নিষিদ্ধ। পকেট মার হতে সাবধান রহে, পকেট মার হইতে সাবধান, পকেট মার হতে সাবধান রহে, পকেট মার হতে।
হ্যাঁ, আর আমি অলরেডি ভিতরে ঢুকে গেছি, এখান থেকে আমি একটু ভিউটা দেখাচ্ছি।
আর ভিতরে কিন্তু আমি ঢুকে ঢুকতে পারলাম না, বাট এত ভিড়, মানে কি বলবো, খুব মারাত্মক ভিড়, ঠিক আছে। তো তার জন্য আমি বাইরে বাইরে ঘুরলাম, আর অবশ্য ভালো লাগবে, কিন্তু খুব ভালো লাগলো এখানে এসে, ঠিক আছে। তো দেখে নিও ভিডিওটা। আর কি বলবো, যাবার সময় একটু রাস্তার ধারে আমি দেখাচ্ছি কী সব দোকান আছে। আর চলো, আর এদিকে কিন্তু এখানে কিন্তু প্রদীপ জ্বালানো হচ্ছে, আর ধূপবাতি দেওয়ানো হচ্ছে। আর এখানে আমাদের সিংহ রাজা আছে, আর এখানে এখানে বামুন মশাই আছে, এখানে পুজো করি। আর কি বলবো। আর এখানে কিন্তু প্যান্ডেল দেওয়া হয়েছে, উপরে যে সিলিং সিলিং বানিয়ে দেওয়া আছে যাতে করে শিশির ভিজে না পড়ে সেরকম, কিন্তু মস্ত লাগছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এত ভিড়ের মাঝে ঢুকতে তো পারলাম না ভিতরে, বাট এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
तोड़ना मना है, अगरबत्ती जलाना मना है एवं कांच का सामान लेकर मंदिर के भीतर जाना।
আর আমরা এখন সোজা করে দিয়েছি, ওইখানে যে যেখানে একটা স্কুল আছে ওইখানে আমরা গাড়িটা রেখেছি, একটু শর্টকাট করে দিয়েছি, যেহেতু আজকে বুধবার হাট যাওয়ার আছে তার জন্য। কিন্তু ভিতরটায় আমি ঢুকতে পারলাম না, তো ওটা একটু কি বলবো দুঃখজনক ব্যাপার, বাট প্রচণ্ড ভিড় ছিল না, তো আমার একটা ইচ্ছা হলো না, বাট মানে ইচ্ছে করলে আমি ঢুকতে পারতাম, বাট একটু অন্যরকম লাগলো। বাট বাইরে থেকে যেগুলো আমার প্রচেষ্টা ছিল দেখার জন্য সেগুলো তো অবশ্যই দেখে দেখালাম। আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর শেয়ার শেয়ার করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে। আর কি বলবো, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আমার দিক থেকে সবাইকে নমস্কার, চলো।